আমি প্রতিদিন বলি, যথাযথ মনোযোগ, আন্তরিকতা এবং মনোযোগ একাগ্রতার কারণেই মানুষ দ্বীনের পথে চলার প্রেরণা, জজবা, উদ্দীপনা পায়। আর এই গাফেল মানুষ যারা অমনোযোগী, খামখেয়ালি, এরা কোনো সময় বদলায় না। শোনে অনেক, বদলায় না, জিন্দিগি বদলায়। 30 বছর মসজিদের প্রথম কাতারে জুমার নামাজ পড়ে চাচা, কিন্তু ওই যে জুমার বয়ান শুরু হয় উনি বসে বসে জিমায়, যার কারণে 40 বছর পরেও, 30 বছর পরেও বিড়ি সিগারেট খাওয়ার বদ অভ্যাসটাও ছোটে না, চা দোকানে টেলিভিশন দেখবার অভ্যাসটাও ছোটে না, কথায় কথায় গালি দেওয়ার বদ অভ্যাসটাও যায় না। তা আপনি এত বছর ধরে শুনলেন কি, বুঝলেন কি? আপনার জিন্দিগির পরিবর্তন হবে কখন? আর কত বছর পরে আপনি বুঝবেন গুনাহ। এজন্য অনেক যুবক ছেলে দেখবেন মসজিদের পেছন দিকে বসে, এই যতক্ষণ ইমাম সাহেব বয়ান করে জুমার নামাজ, ওই ছেলেরা খামখেয়ালি, দুষ্টুমি, কেউ জামা টান দেয়, কেউ শার্ট টান দেয়, কেউ টুপি ফেলায় দেয়, দৌড়াদৌড়ি, মোবাইল টিপতেছে। মানে এই তামাশার কারণে যেই জাহেল যেভাবে ঢুকছে ওইভাবেই বের হয়, অপদার্থ অপদার্থই থেকে যায়। 16 বছর হায়াত, 18 বছর হায়াত, আজকে কতদিন মসজিদে আসে যায়, কিন্তু চুল, কাপড়, পোশাক, লেবাস, চলাফেরা কিচ্ছুর মধ্যে ইমান ইসলামের কোনো নমুনা নাই, এক তালে। মনে রাখবেন, এটার মূল কারণ হলো এরা গাফেল। এরা যথাযথ আন্তরিকতা নিয়ে কখনোই আল্লাহর কথা শোনে নাই, মানার মানসিকতা নিয়ে শোনে নাই, মানার মানসিকতা নিয়ে শোনে নাই। এটা গুরুত্বপূর্ণ। ভাই, এই যে যারা মোবাইল হাতে ধরে রাখছেন, ওগুলা নামান, সব নামান, নামান, সবগুলো নামান। সামনে রেকর্ড করতে হলে ওরকম স্ট্যান্ড নিয়ে আসবেন, আপনার স্ট্যান্ড আপনি নিয়ে আন, নাহলে স্ট্যান্ড না পেলে বাঁশ নিয়ে আসবেন, বাঁশের আগার মধ্যে টাঙ্গাবেন।
মনোযোগ দেন। এটা তো একটা দেয়াল ধরে রাখলেন নিজের চেহারার সামনে, এটা ধরে রাখা মানে হলো হুজুরের থেকে আমি মাঝখানে একটা দেওয়াল, ছোট্ট ওয়াল উঠে দিলাম আলাদা। আমার এক ওস্তাদ বলতেন যে তুইও আমারে দেখতে পারস না, আমিও তোরে দেখতে পারি না, যা হমানমা। এই হমানমা না, এতে বদলায় না জীবন, জিন্দিগি সুন্দর হয় না। শতভাগ মনোযোগ চাই, শতভাগ। এলেম, কোরআন সুন্নার এলেম বহুতি গায়রতওয়ালা, আত্মসম্মান বোধওয়ালা ভীষণ। আমরা ছোটবেলায় ওস্তাদদের মুখে তালেবে এলমের জামানায় শত শতবার শুনছি, এলেমের জন্য তুমি নিজেকে পুরা যদি দিতে পারো, সে তোমাকে কিছু দিবে। লা ইউতিকা বা'দাহু হাত্তা তু'তিয়াহু কুল্লাক। এলেম তোমাকে কিছু দেবে না, সামান্য কুদ্দুর দিতে না, যদি তুমি পুরাটা না। আমি যদি পুরাটা দেই নিজেকে, এলেম সামান্য একটু দিবে। এজন্য কোরআন সুন্নার এলেম, কোরআন সুন্নার বুঝ, কোরআন সুন্নার আমল অনেক বড় নিয়ামত, অনেক বড় দৌলত, অনেক বড় সম্পদ। জিন্দিগির এমনি আর 10টা কাজকর্ম এগুলো স্বাভাবিক, এই খাওয়া, পান করা, ঘুম যাওন, হ্যাঁ, টোটো করে ঘোরন, দোয়ানদারি করন, ভাত খাওন, হাঁটা চলা, বাজার ব্যবসা, লেনদেন, এগুলো তো সবাই করছে। ইমানদার, বেঈমান, কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, ইয়াহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, সবাই করছে, সবাই দ্বারাই হচ্ছে। কিন্তু আমি যে একজন মুসলমান মুমেন, আমার দ্বারা বিশেষ আলাদা কি হচ্ছে এটা দেখার বিষয়। আমি ভাত খাই তো ভাত তো বেঈমানও খায়। আমার একটা বিল্ডিং আছে, তো কি সেতে আপনার বিল্ডিংটা কয়তলা? উর্ফে টিন, সাইডে দিয়ে ওয়াল। ইউরোপ আমেরিকাতে আমাদের দেশের 10-20 তালার তো গণা ধরে না, এটার কোনো বিল্ডিংয়ে মনে করেন। ওই যে আমি যে গাড়িটাতে চড়ি এটা হলো প্রোবক্স, জাপানি মডেলের সবচেয়ে কম দামি গাড়ি, মানে জাপানি প্রাইভেট কারের মধ্যে সবচেয়ে কম দাম যেটা, এর থেকে কম দামের নাই, বাস্তব কথাটা। তো এইটা দিয়ে আমাদের দেশে অ্যাভেলেবেল মানুষ চলে, কিন্তু জাপানে এগুলা দিয়া ছাগল নেয়। হ্যাঁ, তারার ছাগল বাজার খরচা এগুলা দিয়ে নেয়।
তাইলে মানে আমরা যেটাকে বিলাসিতা বলি ওটা টাকার কিছুই মনে করে। তাহলে দুনিয়া অনেক কিছু অর্জন করছেন, সব মিলাইলে তেমন কিছুই না। তা আমি যে একজন মুসলমান, আমার বিশেষত্ব কোথায়, বৈশিষ্ট্য কি, আলাদা কি? ভাত মাছ চাল ডাল, স্ত্রী সন্তান বিয়া শাদী, ফুদ বিদেশ মাইয়ার বিয়া, বাড়িতে সোফা খাট পালং ফার্নিচার, নুনের বাড়ি চায়ের কাপ কাঁচের প্লেট, ফাঙ্গাস তেলাপিয়া, ধন্যতা কাঁচামরিচ, এই জিন্দিগি, এরই নাম জীবন। এই বুটমুড়ি পেঁয়াজু আলুর চপ, এরই নাম জীবন। আমরা মুসলমান মানে এই জিন্দিগির ডিউটি এই আমাদের। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, হায় বান্দা, দুনিয়ার জীবন এ তো খুব ভালো বুঝলাম, দারুণ বুঝো। 90 বছরের বুড়া মানুষেরও যদি জিজ্ঞান বিএসসিএস বুঝিননি, খতিয়ান বুঝিননি, কয় আবার কি ও কয় বুঝিনি মানে এটা কি বাতাসে বুড়ো হয়েছিল, এটি বুঝতাম না, ঠিক কিনা বলেন? এটা বলবে কিনা? বলবে বাতাসে কি বুড়ো হয়েছি নাকি আমি, এটি বুঝতাম না কেন? কোনটা ব্রিটিশ আমলের, কোনটা পাকিস্তান আমলের, কোনটা বাংলাদেশ আমলের, এটা না বুঝার কি আছে? দারুণ বোঝে, এটা দারুণ বোঝে মুরব্বী। দোনারে যদি বলেন দুই চারটা সুরা কেরাত দোয়া কালাম, আপনি কুদ্দুর কন না চাচা মুখ আছে, হ্যাঁ হুজুর এটি কইয়া শরম দিয়েন না, ছোট থাকতে পড়াইছে না, সংসার বরে আসিল কামে লাগায় দিছে, হেসুমে কি আর এত তান বুঝিনি, এই সমস্ত চিকন আলাপ বুঝেন। আখেরাতের কথা বললে তখন উনির কাছে কি কাচুমাচু নয় ছয় কথা। দুনিয়া খুব বোঝে, দুনিয়া খুব বোঝে। অহুম আনিল আখিরাতে হুম গাফিলুন। আল্লাহ বলেন আখিরাত থেকে বান্দা আহা দেখছি একদম গাফেল হয়ে আছে। ব্যাপারটা কি? আখিরাত কি লাগবে না তাইলে? তুমি কি তাইলে মরবা না? কবরে তাইলে যাবা না তুমি? বলে হাসরের ময়দানে তাইলে দাঁড়াইতে হবে না? হলোটা কি?
ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ তাআলা বলেন, হায় মানুষ, তোমাদের হিসাবের সময় একদম কাছে গেল। ইকতারাব, একদম কাছে চলে আসছে, অথচ তোমরা মানুষ এখনো আমি আল্লাহ থেকে, বন্দিগি থেকে বিমুখ হয়ে গাফিল হয়ে আছো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইন, এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি, আমি মুহাম্মদ এবং কেয়ামত এমন পাশাপাশি। আনা ওয়াস-সাআতু, আমি আর কেয়ামত, আর কোনো শরীয়ত নাই, আর কোনো কিতাব নাই, আর কোনো নতুন নবী নাই, আর কোনো ধর্ম নাই, আর নাই, শুধুই সামনে আছে এখন শুধুই কেয়ামত। কি বলেন? সামনে আর কি বাকি? শুধুই কেয়ামত, শুধুই ইজা সামা উনফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, ভেঙ্গে চুরে তছনছ করে ফেলবে আল্লাহ, সব ভেঙ্গে ফেলবে, এটাই বাকি, এটাই বাকি। ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাঈদান জুরুজা। আল্লাহ বলেন, অচিরেই আমি এই জমিনকে পুরা পুরি মাটির উপরের একটা সুতা সহ প্রাসাদ, বিল্ডিং, জায়গা, পাহাড়, জমি সব সমান করে শুধুই মরুভূমি, খালি উদ্যান বানিয়ে ফেলবে, খালি মাঠ বানিয়ে ফেলবে। একটা বদনা লোডাও আর পাইতা না, কিচ্ছু দেখত না, আর বাকি আছে শুধু এটি। অপেক্ষা শুধুই ইসরাফিলের ফুঁ, অপেক্ষা শুধুই কেয়ামত, অপেক্ষায় শুধুই ভেঙে চুরে যাওয়া, এটারই অপেক্ষা, আর কিচ্ছু বাকি নেই, আর কিচ্ছু বাকি নেই। আল্লাহ বলেন, অথচ তুমি গাফেল, অথচ তুমি গাফেল। 60 বছরের বুড়া চাচা এবারটা অনবিরই খায়, আমার মন চায় জড়াইয়া ধরে জিগাই, চাচা আসলে আপনার খেয়াল কি, তা আপনি মরবেন কোন বছর? 60-70 বছরের বুড়া চাচা এখনো টেলিভিশনে সাদোয়ানে বইয়া বইয়া রাক্ষসের মতো চোখ দিয়া হা করে নাচ গান দেখে, বেড়িতের নাচ দেখে। হায়, আপনি মরতেন না তাই? আপনি তাহলে 600 বছরের হায়াত নিয়ে আসছেন না, আপনি তাহলে 300 বছরের হায়াত নিয়ে আসছেন। এখনো কথায় কথায় আক করলে গালি দেয়, গাল্লানি ছাড়া কথা কইতারে না। এমন ভদ্রলোক আছে না? কথা বলেন না কেন?
আজীব মনজর, আশ্চর্য, অবাক বিষয়। মানে মৃত্যুকে অনেক দূরে মনে করে, অনেক দূরে, এখনো বহুদূর মৃত্যু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আলী বলতো মৃত্যু কতটুক দূর? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনে হয় দুই রাকাত নামাজ শুরু করে শেষ করতে পারবো কিনা মনে হয় না, মৃত্যু তারও কাছাকাছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হইয়া বললেন, আলী ইন্না লিল্লাহ, আফসোস তোমার উপরে, তুমি তো মৃত্যুকে বহু লম্বা মনে করছো। হায় হায়, আমি তো এমনটা ভাবি নাই, এত লম্বা মনে করবা মৃত্যুকে তুমি, তোমার থেকে তো আমি এটা আশা করি নাই। দুই রাকাত নামাজ পড়ার পুরা টাইম বাঁচবা এই নিশ্চয়তা নিজের মধ্যে অনুভব করতেছ, আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হায় আলী, এটা তো কমপক্ষে বললা না যে ডান দিকে সালাম ফিরাবার পর মনে হয় না বাম দিকে সালাম ফিরাইতে পারবো, তার আগেই মৃত্যু চলে। এদ্দুরও কইলা না, এদ্দুরও বললা না, তুমি কি এত লম্বা বানাই লাইছো এটা রে? দুই রাকাত নামাজ মানে 5 মিনিট, মানে 4 মিনিট, এত লম্বা বানায় ফেলছো মৃত্যু? না না, আরো কাছে, আরো কাছে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ বলেন, বন্ধু এদেরকে বলেন যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করছো সে নিজেই তোমাদের সাথে এসে সাক্ষাৎ করবে। তুমি ডাকতেও হবে না, বলতেও হবে না, সেই আইসা মোলাকাত করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, অতঃপর তোমাদের সবাইকে সব কিছু জাননেওয়ালা, ভেতর বাহির, গোপন প্রকাশ্য আল্লাহ তার কাছেই ফেরত আনা হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তিনি তোমাদেরকে জানাবেন তোমরা যা যা করেছো। ইয়াবাসুহুমুল্লাহ, শুনতেছেন আপনারা? আপনি ওয়াজ যে শুরু হয়েছে এটা বুঝেননি? ও, এটা আবার কথা কি না, আবার যদি মনে করেন যে ওয়াজে তো শুরু হয়েছে না, এটাই ওয়াজ, এই ডগ এইটা, বুঝলেন না? আপনি মনে হয় চাইনা বাড়ি সুর টুরের অপেক্ষা করেন না যে ওই যে জামাই ডগ এইটা।
কাজে এটাই ওয়াজ, এ ওয়াজ চলতে আছে কিন্তু না, অনেক সময় অনেকে বুঝা কুলাই তারা না যে কিতা কিতা করলো, হুদা দম দম দমকা দমকি না করলো, ওয়াজ করলো কই? ওয়াজ মানে তো টান শুধু। হ্যাঁ, না না বাপ, বিবেক জাগানো, বিবেক জাগানো, কলিজার মধ্যে অনুভূতি জাগানো। সূরা হজ আমি দেখাই একটা দারুণ জিনিস। সূরা হজ কোন পাড়ায়? হাফেজ সাহেব, আমি তো হাফেজ সাহেব না হুজুর। হ্যাঁ পাইছি। এই যে আল্লাহ তাআলা বলেন, আফালাম ইয়াসিরু ফিল আরদ ফাতাকুনা লাহুম কুলুবুন ইয়াকিলুনা বিহা আও আদানুন ইয়াসমাউনা বিহা। আমার বান্দারা, তোমরা জমিনের বিভিন্ন অঞ্চলে ঘোরো না কেন? দেখো অবাধ্য জাতিদের পরিণতি কি হয়েছে, নাফরমান জাতিদের পরিণতি কি হয়েছে। তাহলে কি হবে? তাহলে তোমাদের অন্তরে বুঝ আসবে, তোমাদের কান আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনবে। কিন্তু আল্লাহ বলেন, ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। আসলে তোমাদের চোখ অন্ধ হয় নাই, মূলত তোমাদের দিল অন্ধ হয়ে গেছে। কি অন্ধ হয়ে গেছে বলেন না? দিল অন্ধ হয়ে গেছে, দিল অন্ধ হয়ে গেছে, দিল অন্ধ হয়ে গেছে। ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। কলজার ভিতরে যেই, বুকের ভেতরে যেই কলবটা ছিল, এটা বন্ধ হয়ে গেছে, এটা অন্ধ হয়ে গেছে, এটা দেখে না। চোখে তো ঠিকই দেখো, দিল আর কিছুই দেখে না। ঘুরে দেখো না বান্দা, তোমার মহল্লায় কি কোনো জানাজা হয় নাই? তুমি কি কোনো লাশ দেখো নাই? তুমি কি কোনো কবরস্থানের পাশ দিয়ে যাও নাই? এত লাশ, এত জানাজা, কেউ তোমারে আখিরাতের কথা মনে করাইতে পারে নাই? আফসুসের ব্যাপার, আফসুসের ব্যাপার। জানাজার মাঠে জিঙ্গায় মানুষটি সব একত্রে পাইছেন, পরে তো আর মিলাইতে পারতেন না। খানাটা কোন দিন আজকে কইয়ে লাইলে ভালো ছিল না। কেমন ডাকাত চিন্তা করে, ডাকাত দিয়ে ডাকাত, কোনো ছোটখাটো ডাকাত। হ্যাঁ বেটা মরছে, বেটা বেকুব দেখে বেটা মরিয়া গেছে, বেটা বুঝ। আমরা তো আর খানা বন্ধ হয় নাই, আমরার খানাটা কোন দিন এটা কই। জানাজার মাঠে, জানাজার মধ্যে এই ফিকির যে খানাটা কোন দিন হইব, কি আইয়ে সোমবারে না মঙ্গলবারে হইলে ভালো হয়, একটা দিন চাইয়া কইয়া দিলে লোকটি কি আর পাইবেন নি আবার।
এক লাশের সামনে, এক জানাজার সামনে খানার ডেট স্মরণ করার কথা ছিল না, না আখেরাত মনে করার কথা ছিল? নিজের মৃত্যুর কথা মনে করার কথা ছিল কিনা বলেন না কেন? যে যে মরণের ফিকির করে, অনুভূতি করে, সে খানার ফিকির কেমনে করে? আর যে খানার ফিকির করে তার কলিজার ভিতরে মরণের ভয় আসবে কিনা বলে? একটা উদাহরণ দিলাম আর কি। আমাদের হালাত এই। আমারে কত সময় হুজুর মানুষ ফোন দেয়, হুজুর জানাজা হইছে আজকে, শহরের থেকে ঢাকা সিটাং থেকে মেহমান অতীত লোকজন আইয়া লাইছে, আবার এই লোকটি 3 দিন পরে খাবাইতে গেলে এই মানুষটি আবার ঘুরে আইয়ন, কষ্ট, চাইছিলাম খানাটা কালকেই করে লাইতাম, আপনি কি কন? আমি কি কই ভাই? আমি সব সময় বলি যে ভাই আমার তো খেয়াল খানাটা আজকে রাত, কালকে দুপুর পর্যন্ত আবার এই টাইমের ভিতরে যদি আল্লাহ না করে যদি কেউ মরে যায় এই লোকগুলোর মধ্যে, তাই তো বেচারা ফার্মের 2 পিস মুরগের গোস্ত মাহরুম হয়ে গেল। হ্যাঁ, খানাটা সারা রাইতে ফার্মের মুরগা পাওয়া যায়, কথা বলেন না কেন? পোলট্রির মুরগা সারা রাইতে বেচে, কষ্ট করে সার না আজকে রাইতে করে লাম জানি খানা, যেহেতু বেড়া মরছে যখন আমগো খানার মিল হইছে, মাকসাদ তো এটাই, যেহেতু একটা লোক মরণ তার মানে আমগো খানার একটা বুঝন, তো খানা যখন মাকসাদ তো রাইতে করে এলাম। আফসুস হালাত, এত পাষাণ কেন হয়ে গেলাম আমি বুঝি না। আমরা এত নির্মম কেন হয়ে গেলাম? মৃত্যুকে এত দূরে মনে করলাম, আখেরাতকে এতটা ভুলে গেলাম, মৃত্যু পরবর্তী জিন্দিগিকে এভাবে হারিয়ে ফেললাম। এটা উচিত না বাপ। এজন্য অনুরোধ করছি, এতগুলো কথা শুরুতে বললাম ফিকির তৈরি করার জন্য, অনুভূতি জাগানোর জন্য। বাবারা, চাচারা, আপনারা আমার, আমি আপনাদের সন্তান, আমার ঘর এখানে, এখানে বাড়ি আমার, আমি আপনাদেরই ছেলে, আপনারা আমারই বাপ, আমারই চাচা, আমারই বন্ধু, আমারই ভাই, আমারই আপনজন। আমি আপনাদের রক্তেরই, আপনাদের অঞ্চলের হৃদয়ের সবটুকু মহাব্বত আর আবেগ নিয়ে বললাম, আমরা প্রত্যেকেই মিলে প্রতিদিন স্মরণ করি আগামীকাল কিয়ামত, কি পৌঁছালাম আজ।